এ বৎসরে টিকাদান সপ্তাহে প্রতিপাদ্য ছিল সকলের জন্য টিকাদান মানবিকভাবে সম্ভব। সত্যিকার অর্থে বলতে গেলে এই টিকা কি কাজ করে, আমাদের কোনো একটা রোগ হওয়ার আগেই রোগটাকে প্রতিরোধ করে। এবং অনেক মারণ ব্যাধি আছে যেগুলো আমাদের হওয়ার পরে আমাদের কিছু করা থাকে না। যেমন কয়েকদিন আগে আপনারা জানেন যে মারণ ব্যাধি করোনা এসেছিল, যাকে ধরতে মেরেই ফেলতো এরকম। কিন্তু টিকা দেওয়ার পরে দেখা যান এদেরকে এর থেকে আমরা রক্ষা পেয়েছি। আমি যে ধরনের রোগীগুলো দেখি সেখানে বিভিন্ন দীর্ঘমেয়াদী শ্বাস রোগের রোগীরা থাকে। এই রোগীদের ফুসফুসটা স্বভাবতই নাজুক থাকে। এই জন্যে সাধারণ যে ভাইরাসগুলো অন্যদেরকে বেশি ক্ষতি করতে পারে না, এই রুগীদেরকে তারা দ্রুত আক্রমণ করে মৃত্যুর পথে নিয়ে যেতে পারে। কি হয়, সাধারণত দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের রোগীদের নিউমোনিয়া আক্রান্ত হয়ে মারা যায়। এবং টিকা জীবন রক্ষাকারী। তো আমি আমার যে রোগীরা আছেন শ্বাসকষ্টের, তাদেরকে আমি বলবো, আপনাদের বড় ভয় হলো যে আপনারা যদি নিউমোনিয়া আক্রান্ত হন তাহলে এটাই আপনাদের মৃত্যুর কারণ হয়ে যেতে পারে। কিন্তু যদি শুধু দুইটা টিকা আমি শ্বাসকষ্টের জন্যে যাদের, তাদেরকে আমরা দুইটা টিকা সাধারণত সাজেস্ট করি। একটা হলো ইনফ্লুয়েঞ্জা টিকা, যেটা প্রতি বছরে একবার দিতে হয়। আর একটা হলো নিউমোনিয়ার টিকা। এবং খুব বেশি যে এগুলো খরচ বা দাম এটাও না, এটা সবার পক্ষে নেওয়া সম্ভব। তাই আমি বলবো যারা আপনার শ্বাসকষ্টের রোগী আছেন তারা অবশ্যই বৎসরে একটা করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন নেবেন, আর প্রতি 5 বছর পর পর একটা করে নিউমোনিয়ার ভ্যাকসিন নেবেন। তো আমি বলবো যে আপনারা টিকা নিন এবং সুস্থ থাকুন।